পদক্ষেপ নেওয়া হয়েছে যদি বল হ্যাঁ আমরা গতকালকেই বিকালবেলা প্রায় দুটার দিকে একটা খবর আসে যে একটা হিউজ কোয়ান্টিটি বাংলাদেশ আমাদের ট্রেনে যাবে তো সেই সুবাদে আমরা আর পি এবং আমাদের যে বিএসএফেরও গোয়েন্দা শাখা আছে এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে আমরা ব্যাপারটা নিজেরা শেয়ার করে নিলাম এবং শেয়ার করার পরে আমরা সবাই যেখানে এক্সি এন্ট্রি পয়েন্ট আছে আমাদের আগরতলা রেল স্টেশনে ওইখানে আমরা সবাই প্রত্যেকটা উইং মানে জিআরপি আর পি বিএসএফ পাশাপাশি আমাদের যে সিস্টার এজেন্সিগুলো আছে সবাই আমরা অ্যাম্বুসে বসি তো তারপর আমরা দেখলাম যে অনেক লোক আসছে তো যার মধ্যে আমরা প্রথম জনকে আমরা আইডেন্টিফাই করেছি মতলব দেখতেই বোঝা যাচ্ছে যে বাংলাদেশি ন্যাশনালের মতো তো আইডেন্টিফাই করে যে এর পরবর্তী সময় আরও সাতজন বিএসএফ তারাও ওই দিক থেকে নিয়ে আসলো আমাদের মেন গেটের পাশ থেকে তো এইভাবে আমরা টোটাল টোয়েন্টি থ্রি মানে জন বাংলাদেশি লুকে আমরা আটক করেছি এবং গতকালকে এ নিয়ে আমরা একটা আগরতলা জিআরপি থানাতে মামলা গ্রহণ করি কারণ তারা সবাই অবৈধভাবে আমাদের ভারতে ভূখণ্ডে প্রবেশ করে এবং তারা সবাই একে একে বলছে যে তারা চেন্নাই যাবে কাজের সন্ধানে এরকম বলছে তো যাই হোক আমরা এই সুবাদে একটা মামলা নিয়েছি এবং এটা তদন্ত শুরু হয়েছে তো আজকে তাদের আগরতলা আদালতে প্রেরণ করা হচ্ছে এবং পুলিশের হচ্ছে। তো যে আইনের কথা বলছেন হ্যাঁ আমাদের যে নতুন বিএনএস আছে ওই দ্বারা মতো ওই কেসে অ্যাড করা হয়েছে পাশাপাশি ফরেনার একটা আছে এবং ইন্ডিয়ান পাসপোর্ট একটা এটার মধ্যে আছে ঠিক আছে আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না আজ চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে এখানে রয়েছে রিয়েলমি স্যামসাং অপো বিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল যেমন বাজাজ ফাইন্যান্স স্যামসাং ফাইন্যান্স তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয় আমাদের ঠিকানা সোনামুরা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন যোগাযোগ নাইন এইট ফাইভ সিক্স ফোর নাইন টু এইট For six.